Hello guys, welcome back in new blog. তো আজকের ব্লগটা হচ্ছে আমার জন্য স্পেশাল, তোমার জন্য জানি না কি স্পেশাল কি না, আমাদের সবার জন্যই স্পেশাল, কারণ আমাদের একটা নিউ মেম্বার আসতে চলছে বাড়িতে আজকে, মানে চলেই আসছো, এটাকে আমরা আনতে যাচ্ছি। তাই বলে ভাববো না যে ভাইয়ের বউ, কারণ ভাইয়ের এখনো বিয়ের বয়স হয় নাই। এই যে আমাদের নিউ মেম্বার হচ্ছে, এই যে এটা হচ্ছে কাগজপত্র, আর স্কুটিটা দেখাবো তোমাদেরকে ওখানে গিয়ে। আর তোমরা এখন ভাবছো যে স্কুটি তার মানে আমি নিছি, কিন্তু না, আমার তো স্কুটি নেবার মতো ক্ষমতা নাই, জানিনি তোমরা, আমি তো গরিব। তো ভাই নিছে, কিন্তু আমরা যত স্কুটি নিয়ে যাইনি তাও গরিব গরিবই থাকবো, কারণ এই যে ঘামে ঘামে দেখছো অবস্থাটা, এটা হচ্ছে হাইটে আসার ফল। এই বেটা স্কুটি নিতে পারে এত টাকা দিয়া, আর এই টোটো ভাড়া বিশ টাকা দেয় না। হাঁটাইতে হাঁটাইতে কয় তুই বললে পুরো মোটা হয়ে গেছিস, চর্বি জমে গেছে, হাঁট। এই হাঁটতে হাঁটতে আমার জীবন যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক, স্কুটিটা হয়তো আমাদের রেডি হয়ে গেছে, চলো নিয়ে আসা যাক।
তো শোরুমে তো চলে আসছিলাম, কিন্তু শোরুমে এসে লল হয়ে গেছে, কারণ গাড়ি এখনো রেডি হয় নাই। ওরা বললো যে আরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগবে গাড়ির।
আর আমরা আজকে ম্যাচিং ম্যাচিং পরে আসছি, কিন্তু তাই বলে ম্যাচিং ম্যাচিং বলে আমাদের গাড়ির কালার এই যে তা না, গাড়ির কালার আমাদের সেই ইউনিক কড়া কড়া কালার আছে।
আর আর এই কেসটা হয়েছে পুচুদার জন্য। পুচুদা তুমি আমার আধা ঘন্টা, আমি আমি আসতেছিলাম ছয়টার সময়, কারণ সাড়ে পাঁচটা টাইম দিয়েছে, আমি চোখ বন্ধ করে আমি ছয়টার সময় আসবো, গাড়ি উঠাবো, নিয়ে চলে যাবো।
এত তাল দিছে, কিন্তু না, কিন্তু না, পুচু তো গুড, তুমি যদি তাল না দিতে আমি তাহলে ওর টাকা দিয়ে মোমো খেতে পারতাম না। গুড, ভেরি গুড।
তো এখন যাচ্ছি পাশেই মোমো দোকান, মানে পাশেই আমাদের এখানের, তো মোমো খায় আসি আগে, তারপরে ততক্ষণে মনে হয় আশা করি গাড়ি রেডি হয়ে যাবে।
আমাদের এখানে বেস্ট মোমো, সেখানে যাচ্ছি।
তো চলো আগে যাই, মোমোটা খায় নি। তো এই যে আমাদের মোমো চলে আসছে, এই যে মামুনের
আর আমারটা নিয়ে নেগা, আর এই দেখো আমার হাতটা দেখো দেখো,
ফালটা। তো চলো আগে মোমোটা খাই, মোমোটা খাই তারপরে আবার শোরুমে যেতে হবে।
আর ঘামটা দেখো, ঘামে একেবারে পসিনায় পসিনা হয়ে গেছি, পসিনা।
হুম হুম কালা লাগতেছে পুরা।
হুম, হবেই তো, কালা মাস মাসা হয়ে গেছি। উফ কি গরম। তো এখন আমরা আর কি একটা বসে আছি, একটা ভিআইপি ভিআইপি ব্যাপার। তো এসি রুমে বসে আছি, আর আমাদের গাড়ি এখনো রেডি হচ্ছে, গাড়িকে একটু সাজানো গোজানো হচ্ছে, আর আমরা টিভি দেখতেছি আর হাওয়া খাচ্ছি। স্বপ্ন পূরণ হলে বেশ ভালোই লাগে। আর ভাই হচ্ছে এই যে পলিউশন করানোর জন্য লাইনে, মানে ওখানে দোকানে দাঁড়ায় আছে। আমি তো চালাইতে পারবো না, আমি খালি চড়বো।
তাই যে মামুন হচ্ছে ফার্স্ট স্টার্ট দিবে আর কি গাড়ি আমাদের। এই যে গাড়ি আমাদের রেডি, হ্যাঁ মামুনের স্টার্ট দেওয়া হয়ে গেছে।
বাইর করবো নাকি?
না
হ্যাঁ, স্টার্ট দিয়ে বন্ধ করে দিই, আবার আমি আবার পাই না।
হ্যাঁ বন্ধ করে দে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ফাইনালি জীবনে। দাদা এখন একটু আসতে আয়, আসতে আয় ভাই। ও তো পায়, আমি তো পাই না, তাও স্টার্টটা আমি দিছি। মানে আমাদের মধ্যে কেউ আর কি ফার্স্ট, আমি আর ভাইয়ের মধ্যে। ফাইনালি চলো, ding ding ding, destiny destiny, life is destiny. ইয়ো বসে পড়লাম নিজের গাড়িতে, বসার ফিলই একটা আলাদা। চ, নিজের হাতে নিজের গাড়ি, এটা হচ্ছে আমাদের থাম, সে কি জানি বলে ওটাকে, থাম্বনেলের নাম পুষ্পা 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 পুষ্পা।
নিজের বাড়ি।
রাজ হরেন মারে গাড়ি, ও গাড়ি আমাদের গাড়ি এসে এখন বাপ মারিস না, যা আমরা সাইকেল নিয়ে নেই এখন পর। আরে বাইক দাঁড়া, নতুন গাড়ি ছ্যাবলামি মারতেছি সেখানে।
তা খাই খাই পাটি বিরিয়ানি খাইতে ঢুকে পড়ছে।
তো গাড়ি কিনছে তার মানে তো খাওয়াইতেই হবে, কিন্তু তোমরা যদি ভাবো ও খাওয়াইছে এটা ভুল কথা, কারণ ওর সব টাকা হয়ে গেছে শেষ, যার জন্য আমি খাওয়াইতেছি। তো এখন আমরা খাবো হচ্ছে বিরিয়ানি। মোমো তো খাওয়াইছে, ভাই খাওয়াইছে, ও গাড়ির আর কি টিপ দিছে মোমো, আর এখন আমি ওকে টিপ দিব বিরিয়ানি, কারণ ও একটা গাড়ি কিনে দিছে। গুড, সাবাস। মানে আমাকে তো দেয়নি, আমি তো চালাইতে পাবোই না, আমি খালি স্টার্ট দিছিলাম, তারপরে আর স্ট্যান্ডই নামাইতে পারি না, কি কমেডি হয়েছে। তো এখন গাড়ির কাজ হচ্ছে আবার আরেকটু, আর আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। পুষ্পা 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 রাজ পুষ্পা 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 পুষ্পা। এই যে সাইকেল ছিল, খালি পাম্প দিতাম আর চলে যেতাম, কিন্তু এখন গাড়ি আছে তো এখন এই লাইনে দাঁড়াইতে লাগছে পেট্রোল পাম্পে এসে। চলো আগে তেলটা ভরি।
তো গাড়ি কিনা আজকে হচ্ছে তৃতীয় দিন, বৃহস্পতি শুক্র শনি রবি সোম, না চতুর্থ দিন, মানে চতুর্থ পঞ্চম দিন। বৃহস্পতিবার কিনছিলাম, আজকে হচ্ছে সোমবার। সেদিন পূজা দেওয়া হয়নি কারণ গাড়ি বাইর করতে বাইর করতে রাত্রি হয়ে গেছিলো। আর হচ্ছে সিদ্ধান্ত নিয়েছিলাম যে সোমবার পূজা দিব। তো এখন যাবো হচ্ছে মন্দিরে পূজা দিতে, আমি আর মা, কারণ হচ্ছে মামুন নাই, মামুন গেছে শুটে, তাই মামুন যাইতে পারবে না, তা আমি মা যাব। তো চলো সাথে থাকো। তো চলে আসছি এখন মন্দিরে। আর মন্দিরে হচ্ছে কালকে যেহেতু পুরো বৃষ্টি হয়েছে আর চারিদিকে জলে জলে, এই যে আমাদের ডেস্টিনি, এই দিকে দেখো জলে জল, মানে পুরো জলে জল। ওইদিকে ঘরে যাওয়ার রাস্তায় পুরো জল, চারিদিকে খালি যেদিকে তাকায় ওইদিকে জল। তো এখন বাইরে কাইটে দিয়ে আসার পরে এখন হচ্ছে মোটর চলে গেছে। হচ্ছে মেন মানে ভোলেনাথের এখানে ভিতরের যে জলটা আছে, এই যে ভোলেনাথের ভিতরে যে জলটা আছে এটা বাইর করার জন্য এই জলটা বাইর হবে ওই যে মোটর দিয়ে। আর এটা চাপ নাই, এটা আটকানো আছে যেহেতু এখানে, এই যেখানে আটকানো আছে ইট দিয়া, তো এই জলটা ঢুকবে না, ভিতরের জলটা বের হলে ভোলেনাথটা মানে ভোলেনাথের ওখানে জলটা কমে যাবে। তা গাড়ির পূজা শুরু হয়ে গেছে, বড় বা করতেছে গাড়ির পূজা।
হয়ে গেল পূজা আমাদের এখন। এখন লাল শালুকটা বেঁধে দিলে ব্যাস কমপ্লিট। তো ফাইনালি পূজা আমাদের কমপ্লিট। গাড়ি এখন একদম এই যে লাল শালুক বাঁধা হয়ে গেছে, মালা পরানো হয়ে গেছে, গাড়ি নিয়ে এখন বাইরে হওয়া যায় আর কি। তো যাই এখন আবার একটু মাসির বাড়ির দিকে যাব, তারপরে বাড়ি আসবো। চলো যাওয়া যাক। তো পূজা দিয়া সব মাসির বাড়ির ওখানের থেকে আইসা এখন চলে আসলাম বাড়ি। ফাইনালি ঘাইমা চুইটা অবস্থা কাহিল। তো চলো দেখি আগে কাপড় জামা ছাড়ি, তারপরে যদি আবার বিকালে ঘুরতে যাই তাহলে তো ব্লগটা একটু বিকালে নিলাম, আর না হলে ব্লগটা এন্ড করতেছি পরে, দেখা যাক।
মামুন আসলো, মামুনকে অফার করলাম ঘুরতে যাবার, তো হচ্ছে ঘুরতে যাবে না। এখন বাজে হচ্ছে ছয়টা, এখন আর যাওয়া যাবে না, কারণ আমাদের মেন কারণ ছিল ঘুরতে যাওয়ার, সেটা হচ্ছে রিলস বানানোর। আর এখন প্রায় অন্ধকার হয়ে গেছে, এখন আর গিয়ে কোনো লাভ নাই। তো নেক্সট দিন যেদিন যাব সেদিন ভিডিও বানাবো। তো চলো ব্লগটাকে এখানে এন্ড করি। আশা করতেছি তোমাদের ব্লগটা ভালোই লাগছে, অনেক বড় একটা স্বপ্ন পূরণ হইলো। তো সাপোর্ট করো এইভাবেই, তোমাদের জন্যই আর কি এইগুলা সম্ভব, নাহলে কোনোদিনই সম্ভব না।
আর এখন আমরা যাবো ঘুরতে, আর এটাই তোমরা দেখো,
যাবো না আদৌ, ও ভুঙ্গ হয় ও হচ্ছে।
কারণ আমার গাড়ি, আমি মেন।
হ্যাঁ, তা যাই হোক, এইভাবে সাপোর্ট করো, আরও বড় কিছু করার ইচ্ছা আছে, দেখা যাক সামনে। চলো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার কথা হবে।